আছে বিজয়ের মার্কা আছে, এ কোন সে মার্কা? আরো জোরে জোরে জোরে। সরোয়ার ভাইয়ের বারো তারিখ কেন্দ্রে যাব, ধানের শীষে ভোট দেব। ও ভাই, মার্কাটা কি আছে? এই মার্কা আছে? হ্যাঁ, মার্কাটা কি? ধানের শীষ। আমরা আপনাদের কাছে আসছি মুজিবুর রহমান সরোয়ারের সালাম নিয়ে। আমরা আপনাদেরকে বারো তারিখে সকাল সকাল কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দেবেন। মুজিবুর রহমান সরোয়ার নির্বাচিত হলে বরিশালটাকে তিনি আধুনিক নগরী হিসেবে গড়ে তুলবেন। তিনি সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, চাঁদা মুক্ত, চাঁদাবাজ মুক্ত বরিশাল করবেন। আপনাদের সমর্থন চাই। বারো তারিখে কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট। ধানের শীষের পক্ষ থেকে আসছি আমরা, ধানের শীষে ভোট চাই। মুজিবুর রহমান সরোয়ারকে ভোট দিয়ে আমরা নির্বাচিত করব। বারো তারিখ কেন্দ্রে যাবেন।
ভাইয়ের মার্কা, শ্রমিক দলের মার্কা।
বারো তারিখ কেন্দ্রে যাব, ধানের শীষে ভোট দেবো, ঠিক আছে? ওকে, নির্বাচিত করবেন। মুজিবুর রহমান সরোয়ার নির্বাচিত হলে বরিশালের সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি এগুলো কমে যাবে এবং থাকবে না। বরিশালটা আধুনিক নগরী হবে। বারো তারিখ কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দেবেন। অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ারকে বারো তারিখ কেন্দ্রে গিয়ে ধানের শীষে নির্বাচিত করে আমাদের শ্রমজীবী মানুষের যে পুঞ্জীবিত সমস্যা আমরা দূর করার জন্য আমরা তার পাশে থাকব, ভোট দেবো। বারো তারিখ কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দেবেন, ঠিক আছে? ধানের শীষ। তুমি যে শ্রমিক, এটা তো পণ্ডিত হাতে দিলে বোঝা যাইবে না। আসসালামু আলাইকুম। আমরা মুজিবুর রহমান সরোয়ার, যিনি একজন শ্রমিক নেতা থেকে আজকে এই পর্যন্ত আছেন, আমরা অতীতে মুজিবুর রহমান সরোয়ারের সাথে ছিলাম, পক্ষে ছিলাম। মুজিবুর রহমান সরোয়ারও আমাদের পক্ষে ছিলেন, সাথে ছিলেন। আমরা চাই মুজিবুর রহমান সরোয়ারকে নির্বাচিত করে আগামী দিনে আমাদের পুঞ্জীবিত সমস্যা যেগুলি আছে শ্রমজীবী মানুষের, আমরা সেটা দূর করার জন্য তাকে বারো তারিখ কেন্দ্রে গিয়ে ভোট দেবো, সকাল সকাল ভোট দেবো, ঠিক আছে? মার্কা ধানের শীষ, মার্কা ধানের শীষ।
এই মহানগর শ্রমিক দল।
বারো তারিখ কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দেবেন, ঠিক আছে? ধানের অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ারের সালাম আপনাদেরকে দিতে আসছে। মুজিবুর রহমান সরোয়ার বলছেন যে বরিশালের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য
আমরা বিএনপির লোক, আমরা আমাদের কাছে বলতে হবে না, আমরা সবাই
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মার্কা আছে, মার্কা আছে।
এই কঞ্চে মার্কা, আরো জোরে, এই জোর হয় না ভাই, এই মার্কাটা কি? এই কাকা কাকি, এই মা খালাদের, এই ব্যবসায়ী ভাইদের, এই শীষ শীষ।